প্রকৃতি যে কত বিচিত্র তা বোঝা যায় যুক্তরাষ্ট্রে জোড়া লাগা দুই বোন অ্যাবি ও ব্রিটানি হেনসেলকে দেখলে। 1990 সালে জন্ম নেয়া এই দুই যমজ বোন আবারও আলোচনায় এসেছেন বিয়ের কারণে। জোড়া লাগা দুই বোন অ্যাবি ও ব্রিটানি হেনসেল বিয়ে করেছেন একজনকেই, এমনই খবর দিয়েছে মার্কিন গণমাধ্যম the new York post. এক প্রতিবেদনে গণমাধ্যমটি বলছে, 3 বছর আগে মার্কিন সেনা সদস্য জোশ বোলিংকে গোপনে বিয়ে করেছেন জোড়া লাগা এই দুই বোন। আমেরিকার বিখ্যাত জোড়া মাথার যমজ বোন অ্যাবি ও ব্রিটানি হেনসেল মূলত মিনেসোটার বাসিন্দা। তারা গাড়ি চালাতে পারেন এবং উভয়ই বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক। অ্যাবি ও ব্রিটানি হেনসেল ডাইসেফালিক প্যারাপাগাস, যার অর্থ তারা দুটি মাথার সাথে পাশাপাশি মিশ্রিত। বলা হয় প্রতিটি যমজ তার শরীরের অর্ধেক নিয়ন্ত্রণ করে, তাই তাদের আশ্চর্যজনক সমন্বয় রয়েছে। তারা দুজনেই বর্তমানে শিক্ষকতা পেশায় নিয়োজিত। তাদের শরীর এক হলেও মাথা সম্পূর্ণ আলাদা, তাই তাদের ইচ্ছা অনিচ্ছা চিন্তাভাবনাও বেশ ভিন্ন। এমনকি খাবারের প্রতি ভালোবাসাতেও আছে পার্থক্য, কারণ তাদের হৃৎপিণ্ড, পিত্তাশয় ও পাকস্থলী সম্পূর্ণ আলাদা, তাই ক্ষুধাও লাগে আলাদা সময়ে।
এভাবেই আপন হয়ে উঠুক সবাই ইসপির আপন করা স্বাদে। ইসপি আপন করা স্বাদ।
জানা যায় তাদের পেলভিসে দুটি মেরুদণ্ড, দুটি হৃৎপিণ্ড, দুটি অন্ননালী, দুটি পাকস্থলী, তিনটি কিডনি, দুটি পিত্তথলি, চারটি ফুসফুস রয়েছে। এছাড়া একটি যকৃত, একটি পাঁজর, একটি ভাগ করা সংবহনতন্ত্র এবং আংশিকভাবে ভাগ করা স্নায়ুতন্ত্র। কোমর থেকে নিচে প্রজনন অঙ্গসহ সমস্ত অঙ্গই আলাদা। এছাড়া দুজনেই 1990 সালে একটি আংশিক গঠিত তৃতীয় বাহু নিয়ে জন্মগ্রহণ করেছিলেন, যা 12 বছর বয়সে অপসারণ করা হয়। মেরুদণ্ডের বক্রতা সংশোধন করতে এবং তাদের শ্বাস প্রশ্বাসে সহায়তা করার জন্য অস্ত্রোপচার করা হয়েছিল বলে জানায় বেশ কয়েকটি গণমাধ্যম। প্যাটি মাইক দম্পতির ঘরে 1990 সালে জন্ম নেন এই যমজ দুই বোন। চিকিৎসকেরা বলেছেন, জন্মের সময় যমজ সন্তানদের আলাদা করলে তাদের বাঁচানো সম্ভব হতো না, তাই অপারেশন করে আলাদা করার সিদ্ধান্ত নেয়নি পরিবার। 1996 সালে the Oprah Winfrey show এবং লাইফ ম্যাগাজিনের কাভারে উপস্থিতির মাধ্যমে বিশ্বব্যাপী আলোচনায় আসেন অ্যাবি ও ব্রিটানি। জোশ বোলিংয়ের ফেসবুকে পোস্ট করা একটি 20 সেকেন্ডের ভিডিও ফুটেজে দেখা যায়, বিয়ের রিসেপশনে নাচ ও চুম্বন করছেন দম্পতি। সেখানে অ্যাবি ও তার বোন একটি সাদা স্লিভলেস ব্রাইডাল গাউন এবং লেসব্যাক পোশাক পরেছিলেন। আর এভাবেই প্রকৃতির এই সিদ্ধান্তের সাথে নিজেকে এক করে ইতিহাস সৃষ্টি করলেন মার্কিন সেনা সদস্য Josh Bowling. Imrul Hasan, RTV.